ভাগ্য কতটা খারাপ হলে বিআরের র্যাঙ্ক ম্যাচে proper loot, proper gun, proper গানের অ্যাট্রিবিউট, সাথে ক্যারেক্টার স্কিল থাকা সত্ত্বেও তুমি ম্যাচ বুইয়া করতে পারবে না। ঠিক তারই একটা ছোটখাটো প্রমাণ দেখাবো আজ তোমাদেরকে। প্রত্যেকবারের মতোই নেমে গেছিলাম অবজারভেটরিতে, আর প্রথমে নেমেই একটা এনিমিকে মেরে দিয়েছি। আর এই এনিমিটাকে এতবার মারার পরেও দেখি মরে না, গন্ডারের চামড়া নাকি। সে যাই হোক, মেরে হাত সে বাঁচনা মুশকিলই নেহি নামুমকিন হ্যাঁ। এই এনিমিটা দেখি এত দূর থেকেই আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে, তাই তার মাথাটা একটু আলোচনার মতো চটকে দিয়ে চললাম আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্যে। আর টিমমেটকে রিভাইভ দেওয়ার সাথে সাথেই গাড়ি নিয়ে চলে যাচ্ছি কবির সিং এর মতো এনিমিদের ওপরে রাশ করতে। এই যা, আমার কিলটা চুরি করে নিল। এইরকম টিমমেটের সাথে আবার খেলা যায় নাকি? ভেবেছিলাম জোনে বসেই মরে যাব, কিন্তু দেখলাম না, আর উপায় নেই, জোন থেকে বেরোতে হবে। তাই মনস্টার ট্রাক নিয়ে বেরিয়ে পড়লাম সেফ জোনে যাওয়ার জন্য। আর আমি তো হেভি ড্রাইভার আছি, আর আমার এত ভালো ড্রাইভিং স্কিল দেখে Garena তো আমার ড্রাইভিং লাইসেন্সই ক্যান্সেল করে দিল। দেখো কিভাবে। ওই যে সব কিছু থাকলেও ভাগ্য না থাকলে বুইয়া করার কোনো উপায় নেই।